আমাদের আসল পরিচয় কি সেটা নিয়ে আমরা অনেকেই গর্ববোধ করি, আবার অনেকেই নিজে হীনমনস্কতায় ভুগি। কিন্তু আমরা কি আদৌ জানি আমাদের আসল পরিচয় কি, বা আসল পরিচয়ের অর্থটাই বা কি? বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি আমার একটা স্বরচিত কবিতার ভিডিও। তো প্রথম দিকে আমার চ্যানেলে এই কবিতাটি আমি পাঠ করে শুনিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটিও গিয়ে দেখে আসতে পারেন। আজকে আমি আবার সেই কবিতাটি আবৃত্তি করে শোনাবো। তো আর বেশি কথা না বাড়িয়ে এবার শুরু করছি আমার স্বরচিত কবিতা আবৃত্তি পরিচয়। পরিচয় শুধু মানুষের নামের মধ্যে নয়, পরিচয় মানুষের কর্মে ও ব্যবহারে তৈরি হয়। তাই জন্ম যেখানেই হোক, কর্মটা ভালো করা উচিত। আজ যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে তোমার পরিচয় কি, খুব সহজ প্রশ্ন, তাই না? আমি বলবো আমার পরিচয় সবার প্রথম আমি একজন মানুষ। যদি কেউ জিজ্ঞাসা করে তোমার জাত কি, ধর্ম কি, বলবো আমরা মায়ের জাত, আর আমার ধর্ম হলো মানব ধর্ম। সবার প্রথম আমি একজন মেয়ে, একজন স্ত্রী, তারপর একজন মা। এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। তারপর তো তৈরি হয় অন্যান্য পরিচয়। আমি মন্ত্রী, উকিল, ডাক্তার, না ব্যারিস্টার, না শিক্ষিকা, এই সব। আমি যেহেতু বিবাহিত, তাই যে পেশাতেই থাকি আমার প্রধান পরিচয় হলো আমি একজন গৃহবধূ। নমস্কার বন্ধুরা, আমার স্বরচিত কবিতা আবৃত্তি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি আমি আমার এই চ্যানেলে শেয়ার করে থাকি। আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার পাশে থাকবেন, আমার বিনীত অনুরোধ রইল। আর যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এটাই আমার বিনীত অনুরোধ। তবে আজ এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।